সম্প্রতি মৌলভীবাজারের শ্রীমঙ্গলের নৃত্যশিল্পী কেয়া সিনহা ও মডেল জারা ইসলামের বিরুদ্ধে সামাজিক যোগাযোগ মাধ্যমে বিভিন্ন ধরনের গুরুতর অভিযোগ ছড়িয়ে পড়ছে। এ অভিযোগকে কেন্দ্র করে ব্যাপক আলোচনা সমালোচনা দেখা দিয়েছে। সামাজিক মাধ্যমের কিছু পোস্টে দুজনকে হানি ট্র্যাপ চক্রে জড়িত বলে উল্লেখ করা হয়েছে। এসব পোস্টে বলা হয়েছে, পরিচয়ের সূত্র ধরে কয়েকজন পুরুষকে প্রলোভনে ফেলে ভিডিও ধারণ বা ব্ল্যাকমেইলের অভিযোগ উঠেছে। ফেসবুক পোস্টে এমনকি লন্ডন প্রবাসী এক ব্যক্তির অভিযোগও তুলে ধরা হয়েছে। জানা যায়, সুরমা এডিশন নামের একটি ফেসবুক পেজে একটি ভিডিও প্রকাশ করা হয়, যেখানে কেয়া ও জারার ছবি ভিডিও সম্পাদনা করে কথোপকথনের মতো উপস্থাপন করা হয়েছে। ভিডিওটি প্রকাশের পরই বিষয়টি নিয়ে আরও বিতর্ক ছড়িয়ে পড়ে। দুজনের দাবি, ভিডিওটি বিভ্রান্তিকর ও সামাজিকভাবে হেয় করার উদ্দেশ্যে তৈরি। এই পরিস্থিতিতে শনিবার পনেরোই নভেম্বর দুপুরে কেয়া সিনহা ও জারা ইসলাম পৃথকভাবে শ্রীমঙ্গল থানায় সাধারণ ডায়েরি জিডি করেন। জিডিতে তারা উল্লেখ করেন, সামাজিক মাধ্যমে তাদের ছবি ভিডিও বিকৃত করে প্রচার করা হচ্ছে এবং বিভিন্ন নম্বর থেকে হুমকিমূলক বার্তাও পাঠানো হচ্ছে। জারা ইসলাম জানান, তিনি দীর্ঘদিন ধরে বিউটি পার্লার পরিচালনা ও মডেলিং করে কাজ করে আসছেন। তৃতীয় লিঙ্গের একজন মানুষ হিসেবে অনেক বাধা পেরিয়ে নিজ অবস্থানে পৌঁছেছেন। কেয়া সিনহার দাবি, নৃত্য জগতে তার সাফল্যকে লক্ষ্য করে একটি মহল ইচ্ছাকৃতভাবে তাকে হেয় করছে। শ্রীমঙ্গল থানার দায়িত্বপ্রাপ্ত এএসআই নাহিদুর রহমান বলেন, আমরা জিডি পেয়েছি, বিষয়টি তদন্ত করে প্রয়োজনীয় আইনগত ব্যবস্থা নেওয়া হবে।